আসসালামু আলাইকুম বন্ধুরা, জাফর আবুধাবি ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আবুধাবির সাগর পাড়ে যাচ্ছি সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করতে এবং আপনাদের জন্য স্পেশাল ভিডিও বানাচ্ছি। এখানে সূর্যাস্তের দৃশ্য খুবই সুন্দর, যা আপনাদের মনকে মুগ্ধ করবে। আমরা আপনাদের জন্য সূর্যাস্তের সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। এই মুহূর্তে আমার সামনে সূর্যটা যেন একটা লাল গোলকের মতো দেখাচ্ছে, ধীরে ধীরে দিগন্তের দিকে নেমে যাচ্ছে, আর তার আলোয় চারপাশটা কমলা আর লালে মিশে এক अद्भुत সুন্দর রং তৈরি করেছে। মনে হচ্ছে যেন আকাশটা একটা ক্যানভাস আর সূর্যটা শিল্পী। এই অপরূপ দৃশ্য দেখে মনটা কেমন শান্ত হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার কেমন লাগছে এই দৃশ্য? আপনাদের জন্য আমরা এখন ওরে নীল দরিয়া গানটি পরিবেশন করতে যাচ্ছি। আশা করি গানটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের ভালো লাগলে ভবিষ্যতে আমরা আরো নতুন নতুন গান নিয়ে হাজির হব। আমি বলছি দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাদের এই গানটি কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমরা এখন সাগরের একেবারে মাঝখানে, চারপাশে শুধু জল আর জল, আর সামনে দিগন্তে সূর্যটা আস্তে আস্তে ডুবছে। কি অপূর্ব দৃশ্য! মনে হচ্ছে প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এই শান্ত পরিবেশে সূর্যাস্তের সময় চারপাশের দৃশ্যগুলো দেখে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। এমন সুন্দর দৃশ্য আগে কখনো দেখিনি। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান।
আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা ও মন্তব্য আমাদের অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে।